তৈরি করে ফেললাম সুস্বাদু জর্দা পোলাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করবেন। জর্দা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পোলাওর চাল। চালগুলো আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর চালগুলো ভালো করে ধুয়ে একটি ছাঁকনির মধ্যে ঢেলে রাখলাম পানি ছড়ানোর জন্য। আর এদিকে একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে চুলায় বসিয়ে দিলাম চালগুলো সিদ্ধ করার জন্য। এর সাথে অ্যাড করলাম সামান্য পরিমাণ তেল ও ফুড কালার। আর পানির সাথে সামান্য তেল অ্যাড করার কারণ হচ্ছে জর্দাটা যাতে ঝরঝরে হয়। পানি ভালোভাবে বলক উঠলে এখন দিয়ে দিচ্ছি ঝরিয়ে রাখা পোলার চাল। চাল প্রায় 80% সিদ্ধ হয়ে গেলে আবারও ছাঁকনির মধ্যে ঢেলে রাখলাম পানি ছড়ানোর জন্য এবং অপেক্ষা করলাম পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তাই একটি পাত্র চুলায় বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণের থেকে একটু কম চিনি, আর সাথে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি মালটার রস, এরপর দিয়ে দিলাম ঘি। এখন দিয়ে দিলাম 2টা তেজপাতা, দারুচিনি ও এলাচ। এরপর দিলাম স্বাদমতো লবণ। কিছু নেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে বলক উঠলে এখন দিয়ে দিচ্ছি ঝরিয়ে রাখা পোলাও। পোলাওটা দেওয়ার পর নেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম এবং চুলার আঁচটা মাঝারি আঁচে রাখলাম। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম জর্দাটা মোটামুটি বাকি 20%ও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাজু বাদাম, পোস্ত বাদাম, কিচমিচ, মোরব্বা, মালটার খোসা কুচি এবং সব কিছুই আমি অর্ধেক পরিমাণ দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে আবারও ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম জর্দা পোলাওটা পুরোপুরি হয়ে গেছে।
ঠান্ডা হয়ে যাবার পর একটি প্লেটে উঠিয়ে রাখলাম বাকি উপকরণগুলো দিয়ে ডেকোরেশন করার জন্য। তৈরি করে ফেললাম সুস্বাদু জর্দা পোলাও। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।